আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালা তাজিদা লাহুম নাসীরা। সূরা নিসা আয়াত একশো পঁয়তাল্লিশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মুনাফিকরা জাহান্নামের অতল গহ্বরে থাকবে, যে জাহান্নামের মধ্যে কাফের থাকবে, মুশরিক থাকবে, ইহুদি থাকবে, নাসারা থাকবে, বেদিন থাকবে, অনেক গুনাহগাররা থাকবে, মদখোর, সুদখোর, ঘুষখোরেরা থাকবে। তবে মুনাফিকরা থাকবে একদম সর্বনিম্ন স্তরে। নাউজুবিল্লাহ বলেন। এই সমস্ত কাফের, মুশরিক, সুদখোর, মদখোর, জেনাখোর এদেরকে যে পোড়াইবে, পোড়ানোর কারণে যে সমস্ত শরীর থেকে যে সমস্ত মরক্ত বের হবে, পুঁজ বের হবে, এগুলো সব গিয়ে সে মুনাফিকদের দেহের মধ্যে পড়বে। নাউজুবিল্লাহ। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। নিশ্চয়ই মুনাফিকদের অবস্থান হবে জাহান্নামের একদম নিম্ন স্তরে। ওয়ালা তাজিদা লাহুম নাসিরা। এই মুনাফিকরা কখনো তারা সাহায্যকারী পাবে না, কারণ তারা সবাইরে বাঁশ দিছে, সবার মনে কষ্ট দিছে। সমাজের মধ্যে শিক্ষিত, অশিক্ষিত, জ্ঞানী, গুণী, হুজুর, এরপরে সাধারণ মানুষ, জেনারেল শিক্ষিত, এরপরে বড় লোক, এরপরে ধনী, গরিব, যা আছে সবার ফাঁসার মধ্যে বাঁশ দিচ্ছে। এই মুনাফিকরা কারো মনে কষ্ট দেয় না এমন না, মানে এর অর্থ হলো সমাজের মধ্যে মুনাফিকরা সবার মনে কষ্ট দিয়েছে। যখন এই মুনাফিক বিপদে পড়ে কেউ তাকে সাহায্য করতে আসে না, কারণ সবাইরে বাঁশ দিছে। কথা কেন? সবাইরে কি দিছে? সবাইরে বাঁশ দিচ্ছে। আল্লাহ পাক বলতেছেন, আল্লাহ পাক বলতেছেন ওয়ালান তাজিদা লাহুম নাসিরা। এই মুনাফিকরা যখন বিপদে পড়ে কেউ তাকে সাহায্য করতে আসে না, কারণ সবাইকে সে কষ্ট দিয়েছে, সমাজের মধ্যে সবার মনে কষ্ট দিয়েছে, সবার ক্ষতি করেছে। এই জন্য এই সমস্ত মুনাফিক যখন বিপদে পড়ে তখন কেউ তাকে সাহায্য করতে আসে না।